বন্ধুরা, এই পদ্ম গাছটিকে একটু খেয়াল করুন, যারা ওয়াটার গার্ডেন করেন তাদেরকে বলবো এই ভ্যারাইটিটির দিকে একটু খেয়াল রাখুন। এটা কিন্তু মিনিয়েচার লিফের একটি পদ্ম গাছ। জলপদ্মটি দেখুন কিরকম বুশি, এবং এর ফুলের কালার যদি আপনারা একটুখানি ভালো করে দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন একদম সফট ইয়েলো কালারের ফুল। দেখুন প্রচুর গাছ এখানে আছে, আপনারা কিন্তু এই গাছের টিউবারও পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের যে পদ্মের যে সমস্ত ভ্যারাইটি নর্মালি হয়, দেখুন চারিদিকে পদ্ম রয়েছে, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে পিঙ্ক ক্লাউড থেকে শুরু করে নানা রকম কিন্তু পদ্ম আপনারা এখানে পেয়ে যাবেন। তাই জন্য আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই, আপনারা যারা ওয়াটার গার্ডেন করেন দেখুন প্রচুর গাছ এখানে অ্যাভেলেবেল। আপনারা দেখতে পাচ্ছেন সুদূর প্রসারী একটি ওয়াটার গার্ডেন, একদম রেডি কিন্তু এগুলো ওনারা সেল করেন। আহ সুনীলবাবু বলছি একদম রেডি গাছ বিক্রি হচ্ছে তো নাকি? এই পদ্মের তো সব রেডি গাছ আপনার,
হ্যাঁ হ্যাঁ, রেডি গাছ, রেডি গাছ আমার এখানে সব থেকে কম দাম। এই বড় বড় টব শুদ্ধ আড়াইশো টাকা।
বলেন কি?
হ্যাঁ, আড়াইশো টাকা।
এরকম বারো ইঞ্চি পটে আড়াইশো টাকা গাছ, দশ ইঞ্চি কি বারো ইঞ্চি হবে পটের সাইজ বন্ধুরা, মাত্র আড়াইশো টাকা করে এই পদ্ম গাছ। দেখুন রেডি ফুল সমেত আপনারা দেখে দেখে নিয়ে যেতে পারেন। দেখুন
এই দেখুন না, সব ফুল কলি ভর্তি আছে।
একদম তাই, প্রত্যেকটা গাছেই বাডিং স্টেজে রয়েছে এবং প্রচুর গাছে ফুলও রয়েছে।
হুম
এগুলো মাত্র আড়াইশো টাকা করে কিন্তু সুনীলবাবুর লক্ষ্মীনারায়ণ নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা বোগানভিলিয়াগুলো একটু দেখিয়ে দিই।
হুম হুম
এই তো দেখুন, এই বাগানে আসলে আপনারা এই নার্সারিতে কিন্তু বোগানভিলিয়ার একটা খুব ভালো স্টক, যেটা লক্ষণীয় আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। দেখুন প্রচুর বোগানভিলিয়া, বোগানভিলিয়া তো বড় ছোট সব ধরনেরই দেখতে পাচ্ছি।
সব ধরনের একদম, এদিকেও ভর্তি একদম।
আচ্ছা এগুলো সব রেডি। মোটামুটি বোগানভিলিয়া কত টাকা থেকে শুরু? তাও মোটামুটি
মোটামুটি আমার তিরিশ টাকার থেকে শুরু।
তিরিশ টাকা থেকে। বন্ধুরা দেখুন গাছ দেখুন, তিরিশ টাকা থেকে মাত্র বোগানভিলিয়া শুরু। কালার দেখে দেখে নিতে পারবেন এখানে, কালার দেখে দেখে। আচ্ছা আর বড় গাছ বোগানভিলিয়ার মোটামুটি তাও কিরকম এগুলো নাকি?
বড় যেগুলো আমাদের গ্রাফটিং আছে এগুলো দাম বেশি।
হ্যাঁ, মানে যেগুলো মাল্টি গ্রাফটিং করা, তাই তো?
হ্যাঁ, মাল্টি গ্রাফটিং। কিছু থাই ভ্যারাইটিস আছে ওদিকে।
আচ্ছা বাহ, বন্ধুরা দেখুন এগুলো সব কিন্তু গ্রাফটিং এর বোগানভিলিয়া, যেগুলো মাল্টি গ্রাফটিং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন এইগুলো থাই ভ্যারাইটিস যে বোগানভিলিয়া হয়, দেখুন এগুলো সব কিন্তু থাই ভ্যারাইটিস বোগানভিলিয়া, সব অ্যাভেলেবেল আছে। আর
এইখানে কিছু লেবু দেখিয়ে দিন বন্ধুদের, কত সুন্দর এই ছাদে তুলে দিয়েছিলাম, তো গাছগুলো যেন একদম ছবির মতো গাছ হয়ে গেছে, আর সব ফল ধরেছে।
হ্যাঁ বলুন আপনি। হুম, বাহ, যারা লেবু গাছ করবেন আমি বলবো অবশ্যই এই নার্সারিতে আসুন, ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
দেখুন না,
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আপনার তো লেবু গাছে প্রচুর ফলন, কাগজি লেবু দেখলাম এইখানে দেখছি, এটা কি মানে ক্যালকাটা পাতি?
প্রচুর ফলন। এগুলো এটা পাতি, এটা ক্যালকাটা পাতি, নিচেতেও ক্যালকাটা পাতি আছে।
আচ্ছা আচ্ছা, বাহ
আমি এটা এখানে শুরু করেছি যে ছাদের উপরে যাতে রোদ্দুরটা ভালো পায়, তাতে ফলটাও ভালো আসে।
বাহ বাহ বাহ। হুম, লেবু গাছ, বোগানভিলিয়া গাছ, এগুলোর জন্য রোদ খুব, সানলাইটটা খুব,
রোদ, যার জন্য তো এত কষ্ট করে এই ছাদের উপরে তোলা।
ঠিক ঠিক, একদমই ঠিক কথা।
এই দেখুন না, এদিকে সব এখন বর্ষাকালে ফুল পাওয়া যাবে না, কিন্তু ছাদেতে ঠিক ফুল হবে।
একদমই তাই, রোদ পেলে তবেই ভালো ফুল হয়। বন্ধুরা দেখুন এই বোগানভিলের আইডিটি দেখুন, লাইল্যাক, কত সুন্দর একটি,
কিরকম ছোট ছোট লেবু একদম ভর্তি হয়ে গেছে।
একদমই তাই, খুব সুন্দর। আচ্ছা এই আমাদের সুনীল বাবু, এই যে মিনিয়েচার যে এটা, এই গাছটার ব্যাপারে দু এক কথা বলুন।
হুম, হ্যাঁ, এটা এটা খুব সুন্দর।
এই যে ক্রাউন অফ থর্ন যেটা মিলি,
এই মিলি গাছের কোনো যত্ন লাগে না, এরা অযত্নে, মানে আপনি জল দশ দিন পনেরো দিন জল না দিলেও এর কোনো ক্ষতি নেই।
ঠিক
আর এ আপনাকে সবসময় ফুল দিয়ে যাবে।
ফুল দিয়ে আপনাকে খুশি রাখবে।
এ দুর্দান্ত।
ঠিক বন্ধুরা, এই গাছটির নাম ক্রাউন অফ থর্ন অথবা মিলি ফুল। এটা মিনিয়েচার এবং চায়না ভার্সন, আর এটা হচ্ছে বড় ভার্সন যেটা আপনার বড় ফুল হয়। দেখুন আরো অনেক কালার আছে আপনার কাছে।
এটার আরো অনেক কালার আছে। আর এইখানের এই লেবুটা দেখিয়ে দিন বন্ধুদের।
এই স্নেক প্লান্টও কিন্তু প্রচুর গাছ রাখা রয়েছে যারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এবার একটা অসাধারণ জিনিস দেখাবো সুনীল, আপনি দেখান এই এই যেটা ভ্যারিগেটেড ভার্সন।
ভ্যারাইকেটেড মালটা মৌসুম্বি,
দেখুন বন্ধুরা, আপনারা খেয়াল রাখুন, ফলটিকে দেখুন এরকম টাইপের। এটা কি মালটা মৌসুম্বি তো?
মালটা মৌসুম্বি।
দেখুন এরকম ধরনের ফল আপনারা দেখে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমার কাছে চার পাঁচটা ভ্যারাইটিস আছে মালটা মৌসুম্বির।
হুম হুম
যেমন এখানে একটা দেখালাম ভ্যারাইকেটেড, আবার এখানে দেখুন
হুম বাহ,
বারি ওয়ান মালটা।
বাড়ি ওয়ান। বন্ধুরা দেখুন সাইজ দেখুন ফলের, অসাধারণ সাইজ।
একটা ছোট গাছে ফল আরো তো পড়ে গেছে গরমে।
বাহ বাহ বাহ, এক্সেলেন্ট, কি খুব সুন্দর। কিরকম একটু দামটা যদি একটু আভাস দেন আপনি।
দাম এর ছোট গাছ অনেক কম দামে পেয়ে যাবে আমার কাছে, একশো টাকার মধ্যে গাছ পেয়ে যাবে ভালো মোটামুটি।
বাহ বাহ বাহ, ছোট কোথায়, এত বড় গাছ।
ফল ছাড়া
দেখুন বন্ধুরা,
তিন চার ফুটের গাছ আমার কাছে একশো টাকায় পেয়ে যাবে।
সুনীলবাবু ফলের ভারে গাছ হেলে গেছে আপনার।
<laughs>
এই গাছটাকে একটু তুলে দেখান, গাছের কোয়ালিটি দেখুন বন্ধুরা, আপনারা চাক্ষুষ করুন।
কোনটা?
হ্যাঁ, ওই গাছটা, পিছনের গাছটা, হ্যাঁ ফল না থাকলেও গাছটা দেখুন, বাতাবি লেবু না, একটু তুলে দেখান তাহলে আমি দর্শকদের।
এটা এটা তো এটা হচ্ছে বাতাবি, যেটা থাইল্যান্ডের লাল বাতাবি।
দেখুন দেখুন, আর একটু তুলুন ওপর। হ্যাঁ বাহ, খুব সুন্দর। এগুলো কিরকম দাম রেখেছেন একটু বলে দিন।
এগুলো ওই তিন চারশোর মধ্যে পেয়ে যাবে।
তিন চারশোর মধ্যে এত বড় গাছ।
ছোট গাছ আমার কাছে এখানে একশো টাকায় পেয়ে যাবে।
এই গাছটির কাণ্ডটা দেখুন তাহলেই বুঝতে পারছেন। আর ফলন বন্ধুরা পাশের গাছটিতে অসাধারণ ফলন লক্ষণীয়, খুব সুন্দর। চলুন দেখে নিন নতুন কিছু স্টক। বন্ধুরা, লক্ষ্মীনারায়ণ নার্সারী আমাদের যে শিখরপুরের একটি স্বনামধন্য ফার্ম, এই ফার্মে আপনারা যখন আসবেন কিভাবে আসবেন সেটা একটু শুনে নিন এই নার্সারির কর্ণধার এবং পৃষ্ঠপোষক অথবা প্রাণপুরুষ সুনীল কুমার মণ্ডল মহাশয়ের কাছ থেকে। কিভাবে আপনারা লক্ষ্মীনারায়ণ নার্সারিতে আসবেন শুনে নিচ্ছি আমরা সুনীল মুখ থেকে। শুনুন কিভাবে লোকে আসবে।
এখানে আসতে গেলে ট্রেনে যদি আসেন তো হাওড়া, এদিকে উল্টোডাঙ্গা, ওদিকে শিয়ালদা, এই তিন জায়গার থেকে এবার শিখরপুর শাড়ির বাগান, শিখরপুর স্কুল মোড় অব্দি বাস পাবেন। শ্যামবাজার থেকে পাবেন আপনি পোলেরহাট শ্যামবাজার, আর উল্টোডাঙ্গা থেকে ওই দুটো বাসই পেয়ে যাবেন। উল্টোডাঙ্গা থেকে আর একটা বাস পাবেন দুশো এগারো বি।
হুম,
এবার আপনি শিয়ালদার থেকে অন্য কোনো বাস ধরে আপনার ভিআইপি রোডে আসতে হবে, এসে আবার এই বাসগুলোই ধরে আমাদের এখানে আসতে হবে।
একদমই তাই। বন্ধুরা, আমি তাও একটু সহজভাবে বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে কিন্তু গুগল ম্যাপ দেওয়া আছে। এই যে nursery, Lakshminarayan nursery, Google map description বক্সে দেওয়া আছে। নিজের মোবাইলের মোবাইল ডেটা এবং লোকেশন ট্র্যাকার অন করে গুগল ম্যাপে ক্লিক করলে আপনারা সোজা কিন্তু এই নার্সারিতে ঢুকে যাবেন। এবং শ্যামবাজার পোলেরহাটের বাসে চাপলে আপনারা শ্যামবাজার থেকে পোলেরহাটের বাসে চাপলে লোক আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে ইজিলি রিচ আউট করতে পারবেন। শিখরপুর স্কুল মোড়, যেটা স্কুল মোড়ে নেমে জাস্ট পায়ে হেঁটে দু মিনিট শাড়ির বাগান, শাড়ির বাগানের উল্টো দিকে দুর্গা মন্দিরের পিছনে লাগোয়া বাগান হচ্ছে লক্ষ্মীনারায়ণ নার্সারি। এটা আমরা দাঁড়িয়ে আছি এন্ট্রান্সে। বন্ধুরা, বাগান করার জন্য এসেনশিয়াল একটি ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মাটি। দেখুন এখানে কিন্তু প্রচুর মাটি আপনারা পেয়ে যাবেন। বাগানের জন্য যে দোআঁশ মাটির দরকার হয় অথবা বেলে দোআঁশ, এনাদের কিন্তু একদম সলিড মাটি পাওয়া যায়। আর আপনারা যে মাটিগুলো কিনছেন সেগুলো ফ্ল্যাট বোঝানো মাটি, আর এনারা কিন্তু সেই মাটি ব্যবহার করেন না। শুনলেও মাটি নিয়ে দু এক কথা বলুন তো।
মাটিটা অ্যাকচুয়ালি জমির উপরের স্তরের মাটিটা দরকার।
ঠিক, একদমই ঠিক,
এগুলো হচ্ছে জমির উপরের স্তরের মাটি, বেলে দোআঁশ মাটি। তারপরে আরো আমাদের কাছে পেয়ে যাবেন সিন্ডার।
মানে ঘেঁষ।
হ্যাঁ,
দেখুন যারা ঘেঁষ,
এখন তো বর্ষার সময় চন্দ্রমল্লিকা করুন, গোলাপ করুন, যাই করুন, ঘাস ঘাস কিন্তু প্রত্যেকটি গাছেতেই লাগে।
একদম একদমই তাই, ঘেঁষ কিন্তু বন্ধুরা দেখুন ঘেঁষও পাওয়া যায়। আচ্ছা একটু দামটা বলে দিন, মাটির দাম আর ঘেঁষের দাম তাও একটু বলে দিন।
মাটি এক্ষুনি আশি টাকা।
আচ্ছা বস্তা একদম রিজনেবল প্রাইস, মার্কেট প্রাইস আশি টাকা করেই মাটি।
হ্যাঁ, আর সিন্ডার দুশো টাকা বস্তা।
সিন্ডার দুশো টাকা। বন্ধুরা দেখুন সিন্ডারে এক এক বস্তা দুশো টাকা, পুরো ভর্তি বস্তা, এমনটা নয় যে হাফ বস্তা, ভর্তি বস্তা সিন্ডার পেয়ে যাবেন দুশো টাকা করে। সুনীলবাবু, সুনীলবাবু আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three zero five three eight six one three.
One three. বাহ, একদম বন্ধুরা আপনারা রিচ আউট করুন শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। লক্ষ্মীনারায়ণ নার্সারিতে রিচ আউট করলে আপনারা কিন্তু নিজেদের পছন্দের হাউস প্লান্ট আপনারা পেয়ে যাবেন। সবাইকে বলবো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন, একটি গঠনমূলক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো এপিসোডে সুনীল বাবুর সঙ্গে। নমস্কার।